এখন তো আলহামদুলিল্লাহ এত সুন্দর সুবর্ণ সুযোগ মানুষ জান্নাতে যাওয়ার জন্য। ছেলেকে আলেম বানানো, হাফেজ বানানো যেমন সুব্যবস্থা আছে, এমন ভাবে মাসুমপুর আপনার মেয়েকে হাফেজ বানানো, আপনার মেয়েকে আলেম বানানোর সুব্যবস্থা মাসুমপুর মহিলা মাদ্রাসাও আছে। আছে কিনা? মাসুমপুর মহিলা মাদ্রাসাও আছে। ছেলে মাদ্রাসা যেমন ছেলেদেরকে হাফেজ বানায়, মহিলা মাদ্রাসা যেমন মহিলাদেরকে হাফেজ বানায়, ছেলে মাদ্রাসা ছেলেদেরকে যেমন আলেম বানায়, জান্নাতি বানায়, ঠিক তদ্রূপ মেয়েদেরকেও মহিলা মাদ্রাসা হাফেজ বানায়, আলেম বানায়, জান্নাতি বানায়। বলি সুবহানাল্লাহ। এজন্য এই সুবর্ণ সুযোগ ত্যাগ করতে নাই। জান্নাতে যাওয়ার জন্য রাস্তাটা সহজ হয়ে গেছে। এজন্য আপনি দাদা হিসেবে জান্নাতি হয়ে যান। আপনার নাতিনকে, আপনার নাতিকে মাদ্রাসায় পড়ায়া আপনি কি হয়ে যান? দাদা হিসাবে জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের টিকিট লয়ে যান। এমন ভাবে আপনি বড় ভাই হিসাবে আপনার ছোট ভাইকে মাদ্রাসা হাফেজ বানায়া, মাদ্রাসা আলেম বানায়া, আপনি আপনার ছোট ভাইকে মাদ্রাসায় পড়ায়া হাফেজ বানায়া, আলেম বানায়া আপনি, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বাবা মাকেও জান্নাত দিবেন বিনা হিসেবে, যেই সকল সন্তানগুলোকে তারা নিজের সন্তানকে হাফেজ বানায়, আলেম বানায়, এই আলেম সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। এজন্য মাদ্রাসা দিবেন। মাদ্রাসায় কোনো সন্তানকে জঙ্গি বানায় না, মাদ্রাসায় কোনো সন্তানকে সন্ত্রাসী বানায় না, মাদ্রাসায় কোনো সন্তানকে নেশাখোর বানায় না, মাদ্রাসায় কোনো সন্তানকে মদখোর গাঁজাখোর বানায় না। আপনারা যারা আছেন এই পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত কোনো আলেমের বাবা মা কোনো বৃদ্ধাশ্রমে যায় নাই। বৃদ্ধাশ্রমে তো ওই সকল বাবা মারা গিয়েছে যেই সকল বাবা মারা তাদের ছেলেকে বিসিএস ক্যাডার পড়াইছে, বাংলাদেশের সবচেয়ে উচ্চতর শিক্ষায় শিক্ষিত করেছে, ওই সকল বাবা মায়ের ওই সকল বাবা মায়ের সন্তানরাই সর্বশেষ তাদের সুখ, তাদের শান্তি, তাদের সুন্দর একটা বাসস্থান খোঁজার জন্য সর্বশেষ এই বৃদ্ধ বাবা মাকে বৃদ্ধাশ্রম ছাড়া দ্বিতীয় আর কোনো জায়গা হয় নাই বলে নাউজুবিল্লাহ। কিন্তু একজন আলেম তার বাবা মাকে কোনোদিন বৃদ্ধাশ্রমে পাঠায় নাই, কোনোদিন কোনো রিপোর্টে আসে নাই। এজন্য এই শিক্ষাগুলো থেকে আমরা শিক্ষা অর্জন করি যেন আমার সন্তানকে আলেম বানাই, আমার সন্তানকে হাফেজ বানাই, আমার সন্তানকে আলেম হাফেজের মাধ্যমে আমি যেন জান্নাতের টিকিট অর্জন করতে পারি, আমার স্থান যেন বৃদ্ধাশ্রমে না হয়। এখনো যারা আমাদের এই যে মাইকের আওয়াজ শুনতেছেন, আমি সকলের কাছে অনুরোধ, অন্তত আপনার ছেলেকে, মাদ্রাসায় পড়া দ্বীনি শিক্ষাটা কমপ্লিট করেন। এই দ্বীনি শিক্ষাটা কমপ্লিট যখন করবেন, মৃত্যুর পরে আপনার সন্তানটা যেন জানাজা নামাজ পড়াইতে পারে, আপনার সন্তানটা যেন আপনার কবরের কাছে দাঁড়ায়া যেন আপনার কাছে পবিত্রতা হাসিল করে যেন দোয়া করতে পারে, এমন সন্তান জন্ম দিয়ে গেছেন যেই সন্তানটা জানাজা পড়াইতে পারে নাই, এমন সন্তান জন্ম দিয়েছেন যেই সন্তানটা জানাজা নামাজ সে নিজে কিভাবে পড়বে সেটাও জানে না। আজ মাদ্রাসার শিক্ষা না থাকার কারণে দেশ আর জাতির মধ্যে এক নগ্ন চিত্র দেখা যায়। যদি মাদ্রাসা শিক্ষা থাকতো তাহলে দেশের মধ্যে প্রতিটা ঘরে ঘরে মাদ্রাসা শিক্ষা থাকতো, দ্বীনি আলেমের চর্চা থাকতো, তাহলে এত সন্ত্রাস, এত চাঁদাবাজি, এত লুটতরাজ, এত দখলবাজি আর পশ্চিমকালও হলো না হলে। এজন্য আজকে মাদ্রাসা শিক্ষার অভাব, এই অভাবটাকে আমরা এখন বুঝতেছি কেন আমাদের সন্তানগুলোকে মাদ্রাসায় পড়াইলাম না। মাদ্রাসায় পড়ানোর কারণে দেশ ও জাতি সুবর্ণ সুযোগ, তারা শান্তির পরিবেশ কায়েম করতে পারে। এজন্য যেই পরিবারের সন্তানগুলো হাফেজ, যেই পরিবারের সন্তানগুলো আলেম, যেই পরিবারের মেয়েগুলো হাফেজ, যেই পরিবারের মেয়েগুলো আলেম, তাদের পরিবারকে আপনি দেখেন, তাদের পরিবারের মধ্যে আল্লাহ তাআলা তাদের পরিবারের মধ্যে জান্নাতের সুব্যবস্থা করে দিয়েছে বলি সুবহানাল্লাহ। তাহলে কয় প্রকারের বাবা মাকে জান্নাত দিবেন? চার প্রকারের। কয় প্রকার? চার প্রকারের মধ্যে দুই প্রকার চলে গেল, তৃতীয় নাম্বার হচ্ছে ওই সকল বাবা মা, যেই সকল বাবা মা তাদের সন্তান ছোট নাবালক শিশু অবস্থায় মৃত্যুবরণ করেছে। এবার না আল্লাহ রসুল বলেন, তিন নাম্বার হচ্ছে ওই সকল বাবা মা বিনা হিসাবে জান্নাতে যাবে যেই সকল বাবা মা তাদের সন্তান তাদের সন্তান বালেগ হওয়ার আগে তারা আল্লাহ তাআলার দরবারে চলে গেছে। এই জন্যই ছোট্ট অবস্থায়, শিশু অবস্থায় যখন কোনো বাচ্চা মারা যায়, শিশু অবস্থায় যখন কোনো সন্তান মারা যায়, শিশু অবস্থায় মারা গেলে প্রত্যেকটা মানুষের জন্য উচিত হলো তারা আল্লাহ তাআলার দরবারে সবুর করা এবং শুকর গুজার করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে, হে ফেরেশতা, তুমি আমার বান্দার সন্তান, ছোট্ট সন্তান শিশুকে তুমি নিয়ে আসছো, এটা একটা মানুষের জন্য অত্যন্ত কষ্টকর, এটা একটা মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং এটা অনেক কষ্টকর, এটা একটা বেসবরি খবর। এজন্য যেই বাবার সন্তান, যেই মায়ের সন্তান ছোট্ট অবস্থায়, শিশু অবস্থা মারা যায়, ওই সন্তান তো মারা যায় না, বরং তার বাবা মায়ের কলিজাটা ছিঁড়ে যায়। আল্লাহ তাআলা বলেন, যেই সকল বাবা মায়ের সন্তান শিশু অবস্থায় মারা যায়, ওই সন্তান, এই সন্তান এই বাবা মায়ের জন্য তোমরা যাও জান্নাতে একটা প্রাসাদ বানাও, এই প্রাসাদের উপরে একটা সাইনবোর্ড লাগাও, সাম্মুহু বাইতুল হামিদ। ওই প্রাসাদের উপরে একটা সাইনবোর্ড লাগায় দাও, ওই সাইনবোর্ডে লিখে দাও সাম্মুহু বাইতুল হামিদ, অর্থাৎ জান্নাতের মধ্যে যতগুলো বিল্ডিং এবং প্রাসাদ হবে, প্রত্যেকটা প্রাসাদের উপরে সাম্মুহু বাইতুল হামিদ। এটা ওই সকল বাবা মায়ের জন্য যেই সকল বাবা মায়ের সন্তানগুলো ছোট্ট শিশু নাবালক অবস্থায় মারা গেছে এবং বাবা মায়েরা শুকুর এবং সবর করেছে, এই শুকুর সবর করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাবা মাকে বিনা হিসাবে জান্নাতে যাওয়ার প্রবেশ করার পারমিশন দিবে। বলি সুবহানাল্লাহ।
এজন্য ফকিহুল মিল্লাত আব্দুর রহমান রহমতুল্লাহ আলাইহি উনি তো আল্লাহকে দোয়া করতেন, আল্লাহ আল্লাহ আপনি আমার একটা সন্তান, উনি দুনিয়ায় দোয়া করতেন, আল্লাহ আমার একটা সন্তান যেন শিশু এবং ছোট্ট নাবালক থাকা অবস্থায় মারা যায়, যাতে করে আমিও আব্দুর রহমান যেন বিনা হিসাবে এই সন্তানের মাধ্যমে জান্নাত যাইতে পারি। বলি সুবহানাল্লাহ। এটা উনি দোয়া করতেন জান্নাতের তামান্নায়, জান্নাতে যাওয়ার জন্য। এজন্য চার নাম্বার প্রকার হচ্ছে ওই সকল বাবা মা, যেই সকল বাবা মা তাদের সন্তানগুলা পাগল, তাদের সন্তানগুলা প্রতিবন্ধী। এজন্য যেই সকল বাবা মায়ের গর্ভ থেকে পাগল সন্তান জন্ম হয়, যেই সকল বাবা মায়ের গর্ভ থেকে প্রতিবন্ধী সন্তান জন্ম হয়, কানা সন্তান জন্ম হয়, বোবা সন্তান জন্ম হয়, অর্থাৎ প্রতিবন্ধী সন্তান যাদের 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 গর্ভ থেকে প্রতিবন্ধী সন্তান জন্ম হয়, ওই সন্তান জন্ম হলে কোনো সময় এ কথা বলবেন না যে আল্লাহর গজব আসছে, আল্লাহর লানত আসছে, আল্লাহর গজব আসছে, বরং তারা আপনার কাছে আল্লাহর গজব না, আল্লাহর লানত না। এই সন্তান পাগল সন্তান, এই পাগল সন্তান, প্রতিবন্ধী সন্তান, অন্ধ সন্তান যখন তারা জান্নাতে যাবে, এই জান্নাতে যাওয়ার সময় তারা আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমার বাবা মাকে ছাড়া আমরা জান্নাতে যাব না, কারণ যখন আমি জন্ম
নিয়েছিলাম, আমার বাবাই জানে, আমার মা জানে আমি পাগল, আমার বাবাও জানে, আমার মাও জানে আমি প্রতিবন্ধী। পাগল বলে আর প্রতিবন্ধী বলে তারা আমাকে গলা টিপে হত্যা করে নাই। এজন্য আমি আমার সেই বাবা মাকে নিয়ে তাদেরকে ছাড়া আমি জান্নাতে যাব না। আল্লাহ যদি আমি জান্নাতে যাইতে হয় আমার বাবা মাকেও বিনা হিসাবে আল্লাহ আপনি জান্নাত দিতে হবে, বলি সুবহানাল্লাহ। এজন্য এই চার প্রকারের মধ্যে আমাদের সন্তানগুলো যে আমরা জান্নাতে যাইতে চাই, তাহলে আমরা সেই প্রকারের মধ্যে যদি না পড়ি তাহলে আমরা এক প্রকারের মধ্যে আসি। আল্লাহ রসুল বলেন, যেই সকল বাবা মা তার সন্তানকে কোরআনে হাফেজ বানাবে, কোরআন আলেম বানাবে, এই আলেম সন্তানের বাবা মা, হাফেজের বাবা মা, তাদের সন্তান হাফেজ হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে এই বাবা মায়ের স্থান হবে বিনা হিসাবে জান্নাত, বলি সুবহানাল্লাহ। এজন্য আজকে আমাদের এই পঁয়তাল্লিশতম ওয়াজ দেওয়ার মাহফিলে আমাদের এই মাদ্রাসা থেকেও এবছর অনেক ছাত্ররা হাফেজ হয়েছে। এই হাফেজের সন্তান, এই হাফেজগুলার বাবা মা ধন্য। যারা আজকে হাফেজ হইল, তারা যারা পাগড়ি পাবে, এই বাবা মা গুলো ধন্য যারা অতীত হাফেজ হয়েছে। গত বছর মাসুমপুর মাদ্রাসাতে গত বছর মাহফিলের সময় প্রায় বিশ জনকে পাগড়ি দেওয়া হয়েছে হাফেজ হিসাবে। ওই সকল বাবা মাকে ধন্য। আমাদের মহিলা মাদ্রাসা গত বছর পাঁচজন এবং একজন হাফেজ হাফেজ হয়েছে, তাদের বাবা মারও ধন্য। এজন্যই যে আপনারা আপনাদের সন্তানগুলোকে হাফেজ বানাইতে পারছেন, আলেম বানাইতে পারছেন। এজন্য আমরা নিয়ত করতে পারি না আমাদের সন্তানগুলো যেন আল্লাহ হাফেজ বানায়, আমাদের সন্তানগুলো যেন আল্লাহ আলেম বানায়, আমরাও যেন জান্নাতের সার্টিফিকেট অর্জন করতে পারি। আপনি যদি বাবা হিসেবে না পারেন, দাদা হিসেবে নাতিকে পড়ায়া, নাতিকে হাফেজ বানায়া, নাতিনকে হাফেজা বানায়া, আপনিও দাদা হিসাবে, নানা হিসাবে, আপনিও বড় ভাই হিসাবে, পাড়াপড়শি হিসাবে একজন এতিমের দায়িত্ব নিয়া, একজন এতিম মাদ্রাসায় অনেক এতিম আছে, আমাদের মাসুমপুর অনেক অনেক ধনাঢ্যবান ব্যক্তিরা আছেন, আপনারা একজন এতিমের দায়িত্ব নেন, দুইজন এতিমের দায়িত্ব নেন। এই এতিমগুলা আপনার মাদ্রাসায় তারা হাফেজ হবে, আপনার টাকার হাফেজ হইল, আপনার টাকা যারা আলেম হইল, এই হিসাবে আল্লাহ তাআলা আপনাকেও জান্নাত দিবে, সুবহানাল্লাহ। এজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আপনারা আমাদের মাসুমপুর এতিমখানায় খুঁজা খুঁজা এতিমের দায়িত্ব নেন, একটা ছাত্রের দায়িত্ব নেন, দুইজনের দায়িত্ব নেন, বা এক একজনে এক একজনের দায়িত্ব নেন। এই দায়িত্বগুলো নিয়ে সন্তানগুলোকে হাফেজ বানান, আলেম বানান। আপনার জন্য ভবিষ্যতে জান্নাত এটা আল্লাহ তাআলা কনফার্ম করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, আমাদের সকলকে মানার, আমাদের সন্তানগুলোকে কোরআনে আলেম হাফেজ বানানোর তৌফিক দান করুক এবং আমাদের এই মাদ্রাসার মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক, মাসুমপুর এলাকাবাসী কবুল করুক। এই মাহফিলকে উসিলা করে মাসুমপুর এবং মাসুমপুরের আশেপাশের তামাম এলাকাবাসীর কবরগুলোকে যেন আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। আমরা সকলে আমিন।